ম্যাজিক মশালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
বিশালগড় ব্লক সংলগ্ন জাতীয় সড়কে বেপরোয়া বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে। ঘাতক বাইকের চালক ও আরোহী সহ বাইকটিকে আটক করেছে পুলিশ। মৃত ব্যক্তির নাম সুনীল বর্মন। বিশালগড়ের শীতলটিলা এলাকায় ধৃত বাইক চালক ও আরোহীর নাম হৃদয় দেবনাথ ও কৌশিক চক্রবর্তী। জানা যায়, বাইক চালক ও আরোহী নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ঘটনার পর ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। এক পুলিশ অফিসার জানান, দ্রুতগামী বাইকের ধাক্কায় সুনীল বর্মনের মৃত্যু হয়েছে। ঘাতক বাইকের চালক ও আরোহী সহ বাইকটিকে আটক করা হয়েছে।
একটা বাইক স্পিড করে আইছিল,
কি নাম তাইনের?
সুনীল বর্মন। সুনীল বর্মন, 55 বছর বয়স, বাবা মৃত নিতাই বর্মন, শীতলটিলা নিয়ার তাবা।